যে আমরা শরিয়া আইনই মানি না, বুঝছেন নি? আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আমরা শরিয়া আইন মানি না। এই সমস্ত লোককে যখন সামনে পাবেন, যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, শরিয়া আইন আমরা মানি না, এই কথা যারা বলে তাদেরকে যখন সামনে পাবেন, ওই লোকগুলারে বলবেন যে মরার আগে তোর বংশে যারা আছে এদেরকে ওসিয়ত করে যাবি যে আমি মারা যাওয়ার পরে খবরদার আমারে গোসল দিবি না, ঠিক কিনা? আমি মারা যাওয়ার পরে খবরদার আমারে কাপড়ের কাপড় পরাবি না, জোরে বলেন ঠিক কিনা? আমি মারা যাওয়ার পরে খবরদার আমারে জানাজা দিবি না, কথা বলেন ঠিক কিনা? আমি মারা যাওয়ার পরে খবরদার আমারে কবর দিবি না, আমার বডিটারে, আমার মৃতদেহটারে শেয়াল কুকুর শকুনের জন্য রাস্তায় তাড়াই রাখবি, কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি বলবেন শরিয়া আইন মানেন না, আবার মারা যাওয়ার পরে আপনার ইসলামী শরীয়ত মোতাবেক গোসল দেওয়া হবে। আপনি বলবেন শরিয়া আইন আমি বিশ্বাস করি না, ভালো না, এটা কল্যাণকর নয়, আবার ইসলামী শরিয়ার আইন অনুযায়ী আপনার কাপড় পরানো হবে, নতুন কাপড় এনে। আপনি বলবেন আমি শরিয়া আইন মানি না, বিশ্বাসী না, ভালো না, জনকল্যাণমূলক না, আবার ইসলামী শরীয়ত মোতাবেক একজন আলেমকে এসে আপনি জানাজা পড়াইবেন। আবার আপনি বলবেন আমি শরিয়া আইন মানি না, বিশ্বাস করি না, ভালো না, আবার ইসলামী শরীয়ত অনুযায়ী আপনার কবরে রাখা হবে। এই সমস্ত টাল বাহানা চলবে না, কথা বলেন ঠিক কিনা? এদেরকে বলবেন ওসিয়ত করে যাবি আমার মৃত দেহটার শিয়াল কুকুর শকুনের জন্য রাস্তায় পথে ঘাটে ফালাই রাখবি, ধরে বলেন ঠিক কিনা? আপনি শরিয়া আইনের চেয়ে কল্যাণকর কোনো আইন নাই, ঠিক কিনা বলেন? শরিয়া আইন হচ্ছে এমন আইন যে হকগুলো আল্লাহ জারি করছেন, আল্লাহর রাসূলও না। আল্লাহ আল্লাহ তাআলা যে আইন দিলে, এই আইনের সিস্টেমটা এমন ভাবে আল্লাহ তাআলা করেছে, ওইগুলো কেউ দেখলে তার অন্তরটা কেঁপে উঠবে, ঠিক কিনা বলেন? তার অন্তর কেঁপে উঠবে। সে অন্যায় করার আগে একশত বার ভাববে যে যদি এই কাজ আমি করি আমার তো খবর আছে। অন্যায় করার আগে হাজার বার ভাববে যে খবরদার এই কাজটা করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা যে শাস্তিগুলা দেই, চোরকে ধরছেন, তাদেরকে আদর করে বাসায় নিয়ে ঠান্ডা পানি দিয়া শরবত বানায়া প্রথমে খাওয়ায়া তার জন্য পোলাও, রোস্ট আর গরুর মাংস রান্না করেন। কথা বুঝে নাই? কোন চোরকে যখন ধরেন, তাকে ধরার পরে তারে বাড়িতে নিয়ে প্রথমে শরবত বানায় খাওয়ান, তাই না?
না।
এরপরে বসান যে স্যার আপনি একটু বসেন, আপনার জন্য আরো বিশেষ ব্যবস্থা হচ্ছে, এই কথা বলে আপনি রোস্ট বানান, গরুর মাংস রান্না করেন আর পোলাও রান্না করেন। কি করেন? আল্লাহ, এইটা কি অবিচার হইল না?
এইটা কি আপনি তার সাথে ভালো আচরণ করলেন? আপনার তো করা উচিত ছিল কি, স্যার আসেন বাসায় যায়, খুব উপকার করছেন, চুরি করতে আসছেন, খুব উপকার হয়েছে, আপনার তো করা দরকার ছিল এটা। এরপরে হালকা উত্তম মাধ্যম দিয়ে তারা ছেড়ে দেন, দশ দিন পরে সে আবার চুরি করতে আসে, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু শরিয়া আইন হচ্ছে এমন আইন, প্রত্যেকটা অন্যায়কে সমাজ থেকে, দেশ থেকে একবারে সমূলে উপড়াইয়া ফেলবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এগুলো আমরা বুঝতে চাই না, আমরা বুঝতে চাই না। আমরা আইন বানাই নিছি, একজনের বউ আর একজনের স্বামীর সাথে ধরা খেয়েছে, বুঝছেন? ধরা খাওয়ার পরে ইসলামিক শরিয়া আইন ছিল অন্য, সেই শরিয়া আইন আমরা তো মানিও না, এটা ভালো না, কল্যাণ করো না, আমরা এটা মানি না, এটা মানবতা বিরোধী, এটা অবিচার করা হয়। এই জন্য আমরা করি কি, ধরার পরে দুইজনের স্বামী স্ত্রী দুইজনের সাথে তালাক দিয়ে এটারে দুইটারে এক করে দিই, নাউজুবিল্লাহ বলেন। এই বিয়ে কি হয়?
না।
এই বিয়ে তো হয় না। কাবিন দিলেন পঁচিশ লক্ষ টাকা, কিয়ামত পর্যন্ত আর দিতেও পারবে না, ছাড়তেও পারবে না, ঠিক কিনা?
ঠিক।
তাহলে শরিয়া আইন যেটা ছিল, ওই আইনটা যখন আপনি প্রয়োগ করতেন, কোন বিবাহিত নারী পুরুষের এই কাজ করার আগে এক কোটি বার ভাবতো যে এই অন্যায় যদি করি আর যদি ধরা পড়ি তাহলে বুক পর্যন্ত মাটিতে গেলে আমি না মরা পর্যন্ত পাথর মারা হইতো, এইরকম সাহস আর কেউ কোনোদিন দেখাইতো? কেউ দেখাইতো না। এখন এরা ধরা পড়লে কবুল কবুল কবুল। এই জন্য এই অন্যায়টা এখন প্রচুর বেশি হচ্ছে। এই পরকীয়া এখন আমাদের দেশে যতগুলা মূল সমস্যা আছে তার মধ্যে অন্যতম একটা বড় সমস্যা হচ্ছে এই পরকীয়া। কিন্তু আপনি শরিয়ার আইনটা যদি কায়েম করা যাইতো, ওর বাবার সাহস হইতো না কোনোদিন এই রকমের কোনো কাজ করা, ঠিক কিনা? এখন ধরা পড়লে বিয়া পাবলিকে আর কি করবে, আমরা যাবে বরযাত্রী নিয়ে। চমৎকার সিস্টেম আমরা বানাই দিছি, যেটা আছে মানুষ এই পরকীয়া গুলো এখন করতেছে। কিন্তু শরিয়া আইন আসলে এই সাহস দেখাবার সুযোগ পাইতো না, সাহসই দেখাইতে পারতো না। খালি এইটা না, কেউ কাউকে হত্যা করার আগেও পনেরো বার ভাবতো, ওই নেতার কথায় কাউকে কেউ মারতো না, হত্যা করতো না, কারণ বিচার হইতো সমান সমান, ঠিক কিনা? তাহলে বুঝতে হবে যে যারা বলে আমরা শরিয়া আইন মানি না, ওরা সবগুলা হইলো বড় বড় অপরাধী, ঠিক কিনা? এই জন্য শরিয়া আইন আইনে চিন্তা করবে না, আমার তো পিঠের ছাল বাকলা থাকবে না, এই জন্য এই আইন আসতে দেওয়া যাবে না। কিন্তু বিয়ে করবে আবার শরীয়ত মোতাবেক।
বুঝছেন না? খুব মজা, খুব মজা, মানে যতটুকু ভালো লাগে অতটুকু ঠিক আছে, যেটা ভালো লাগে না সেই সময় ইসলাম ভালো না। এমন লোক আছে না নাই? এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে। তাহলে এতক্ষণ যা বললাম আপনারা বুঝেছেন। আমি কিন্তু কোন প্রার্থীর কথা কিছুই বলি নাই, বলছি বলছি কি না? কোন দলের কথা বলছি? আমি একটা দলের কথাই বলছি, সেটা কোরআনওয়ালা দল। কিওয়ালা দল? কোরআনওয়ালা দল, নবীওয়ালা দল। যার কথা বলছি একটা হাদিসও আজকে বলিনি, বলছি একটা হাদিসও কিন্তু বলি নাই। সবগুলো আল্লাহর কালাম থেকে বাছাই করা আয়াত, প্রত্যেকটা কথা আমার আল্লাহ। এরপরে আমাদের অন্তর যদি ময়লা জমে যায়, এরপরেও যদি আমাদের অন্তরে ময়লা জমে থাকে, আয়না যদি পরিষ্কার না হয়, তাহলে মোটামুটি ষোলো বছর যা দেখছিলেন এইগুলো দেখার জন্য আবার তৈরি হয়ে যাবেন। ঠিক আছে, এতটুকুই বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের দেশের জন্য, জাতির জন্য যে কল্যাণকর হবে, যে কল্যাণকারী হবে, তাকে সমর্থন দেওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আর যে আমার আপনার দেশের জন্য ক্ষতিকর, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে পরবর্তীতে তাদেরকে আবার নেতা বানায় দেন। সবাই বলেন আমিন। আমরা তো হেদায়েতের দোয়া করতেই পারি, তাই না? আমরা সবার ভালো চাই, এই শরিয়া আইন সবার ভালো চাই, আল্লাহর কোরআন সবার ভালো চাই, কিন্তু আমরা কোরআনের বিরুদ্ধে গিয়ে নিজেরা নিজেদের উপর জুলুম করি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।